ওই আর কাম করুম না ওই শীতে শীতের বস্ত্র নাকি ওইটা দিবে আজকে বস্ত্র দিতে হবে এর কাম পরে এলাকাবাসী খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রির পক্ষ থেকে গরিব ও দুঃখী মানুষের মাঝে শীত উপলক্ষে বস্ত্র দান করবেন মাপ প্রতি বছর আমগরে শীতের কাপড় দেয় আল্লাহ হ্যাঁ তুমি ভালো করো আল্লাহ হ্যাঁ হিন্দু খ্রিস্টান মুসলমান তার কাছে কোনো ভেদাভেদ নাই আল্লাহ যে আমাকে বস্ত্র দান করে আমাকেও গরিবের মাঝে সাহায্য করে আল্লাহ তার ভালো করেন আল্লাহ আমি আপনার কাছে দোয়া করি তার ভালো রেখেন হাঁচা আর বছুর তো আরে দিন আমিন হা আমি অনেক যাই বেরু গেলে এবার পাবো না যাই আল্লা রে ও রে ঘরে কয়রা ওই যে ঘর কাপড় দিছিলো না হ জাগাতের কাপড় খান এই লোক না এবার শীতের কাপড় দিব কি ক

জাগাদের কাপড় নিতে গিয়া ফেতরের কাপড় নিতে গিয়া আমরা না পিছে দাও ওনার সামনে যা লইয়া দুধ দিব তোমার কিছু করতে পার তুমি একটু সাইজ মতো দাঁড়ায় থাকবা মুই গিয়া কম যে ওই যে মরবো কইয়াই দিই দিকে আচ্ছা বেশি করে মানুষের সাথে তো ধাক্কা লাগলে তোমার গায়ে তেল আপু কো আমার হয় না বললে তোমার ভালোবাসি না তোমার ভালোবাসি না গরীব মানুষ তো কি হইছে তাই বলে বউ বিক্রি করে খাইতে হইব না জাগাদের কাপড় নিমো তো বউ আর দি আসুম না লোক সবাই মনে হয়ে গেছে চলে গেছে সবাই আলো

কুৰি দেচ মহিলা বৰিচাল থ যা পাও সেই ভিত্ৰ নিয়া গা ৰাখিয়া দাও কিন্তু অনেক করা ডিউটি সাবধানে করিস সবাই ডিউটি অনেক করা এই নতুন সারটা আসার পর থেকে আমাদের ডিউটি দেখতো কিরকম করা হয়ে গেছে

শীত বস্ত্র বিতরণ করতে গিয়ে এই শীতবস্ত্র বস্ত্র নিতে এসে গরিব মানুষ একজন না দুজন মারা যায় আচ্ছা আচ্ছা তারপর থেকে আমি প্রশাসনের সহযোগিতা নিই এবারও আমি নিয়ত করেছি গরিবের মধ্যে শীত বস্ত্র বিতরণ করব। তো এই জন্যই আপনার সহযোগিতা নেওয়ার জন্য আমি থানায় এসেছি অবশ্যই অনুগ্রহ করে যদি আপনি সহযোগিতা করেন তাহলে আমাদের জন্য খুব উপকার হয় না অবশ্যই করবো না কেন এটা কি বলেন এটা তো আমাদের নৈতিক দায়িত্ব কি তাহলে আপনি

আপনাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং আপনারা আমাকে পূর্ণ সহযোগিতা করেছেন জন্যই আজকে আমি সুষ্ঠুভাবে আমি এই শীত বস্ত্র বিতরণ কার্যক্রমটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারছি এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি ঠিকই আছে কিন্তু এভাবে যদি সবাই সচেতন হয় সমাজের সবাই যদি এভাবে যদি গরিব দুঃখীর পাশে থাকে আমাদের দেশে কোনো অশান্তি বিশৃঙ্খলা কিছু থাকবে না এটা একটা সিজনাল ব্যাপার শীতের বস্ত্র এরকম বিতরণ হয় আচ্ছা তো যাই হোক এখন আপনারা যারা এই শীত বস্ত্র দেন হ্যাঁ প্রতি বছর সিজনে আপনারা আমাদের হেল্প নেবেন আমরা অবশ্যই হেল্প করব। এরকম আর বিশৃঙ্খলা করিয়া ওই লোকজন আহত হবে মারা যাবে এটা যেন কোনোভাবেই না হয়

সবাই সুস্থ থাকুন ভালো থাকুন ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই